রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযিহিল কুলুব তাজদাউ কামা ইয়াজদাউল হাদীদ। লোহাতে যেমন পানির সংস্পর্শে মরিচিকা ধরে যায়, লোহাতে পানির স্পর্শ লাগলে যেমন মুচ্ছা পড়ে যায়, মরিচিকা পড়ে যায়, মানুষের দিলের মধ্যেও ঠিক মরিচিকা পড়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। ইজা আসাবাহুম মা, পানির স্পর্শ লাগলে যেমন লোহায় মরিচিকা পড়ে যায়, মানুষের অন্তরেও ঠিক তেমন মরিচিকা পড়ে যায়। বিশ্বনবী যখন কথা বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা, তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের দিলে যেই মরিচিকা ভরে যায়, এই মরিচিকা উঠানোর জন্য ঔষধ কি? কোন আমল করলে মরিচিকা উঠে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। দিলের মরিচিকা উঠানোর জন্য দুইটা ঔষধ আছে। ঔষধ জোরে বলেন, কয়টা ঔষধ? দিলের মরিচিকা উঠানোর জন্য দুইটা ঔষধ আছে। লোহায় মরিচিকা পড়লে তেল দিয়ে যেমন ঘষা দিলে মরিচিকা উঠে যায়, দিলের মরিচিকা উঠানোর জন্য দুইটা ঔষধের কথা আল্লাহ রাসূল বলেছেন। সবাই বলেন কয়টা ঔষধ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাসরাতু যিকরিল মাউত, এক নাম্বার ঔষধ হইল বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা। যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ পাক তার দিল থেকে মরিচিকা উঠাইয়া দিবে। আপনি যখন চিন্তা করবেন, আহারে আমি যখন মরে যাব আমার কি হবে, আপনি চিন্তা করবেন, আহারে আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, আর কয়দিন বাঁচব, এই চিন্তাটা, মরণের চিন্তাটা যখন আপনি করবেন, তখন আপনার দ্বারা খারাপ কাজ করা সম্ভব। আপনি সব সময় আমলের দিকে থাকবেন, কেননা আপনি তো মরে যাবেন। এক কোটি বছর যদি হায়াত পান, তারপরে একদিন মরণ আছে, আছে না? সকলে কন নাই? সারা পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, বলেন কয়শো? হ্যাঁ, আপনারা কথা কন না, কয়শো? আটশো কোটি মানুষ আছে। দেড়শো কোটি মুসলমান যারা মানে আল্লাহ আছেন, সাড়ে ছয়শো কোটি মানুষ আল্লাহরে মানে না। সারা পৃথিবীতে এই আটশো কোটি মানুষ সহ জিন সহ একটা পিঁপড়া পর্যন্ত একটা জিনিস মানে, সেটা হলো মরা লাগবে। কথা কন ঠিক না বেঠিক? একেবারে গরু থেকে শুরু করে পিঁপড়া পর্যন্ত একটা জিনিস মানে, সেটা হলো মরা লাগবে। সুতরাং আপনি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান, একদিন না হয় একদিন মরণ নামক মেহমান আসবে, ঠিক না বেঠিক? সুতরাং যেই ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ পাক তার কলব থেকে যেই মরীচিকা ছিল ওই মরীচিকাটা দূর করে দিবে। দুই নম্বর ঔষধ ওয়া তিলাওয়াতিল কুরআন। দুই নম্বর ঔষধ হলো যেই যেই ব্যক্তি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার দিল থেকে মরীচিকা চিকাটা উঠায়া দেবে। তাহলে দিলে মরীচিকা পড়ে, মরীচিকা উঠানোর জন্য দুইটা ঔষধ আল্লাহ দিলেন। এক নাম্বার বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা, দুই নাম্বার কোরআন তেলাওয়াত করা। পড়ি সুবহানাল্লাহ।